আসসালামু আলাইকুম প্রিয় অ্যাসোসিয়েট বৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আশা করি আল্লাহর রহমতে আমি ভালো আছি। গতকালকের একটা ভিডিও ছিল যে আমাদের মালয়েশিয়ার কাজটা খুব রিসেন্ট হয়ে যাচ্ছে। তো আজকের একটা গুড নিউজ হলো যে মালয়েশিয়া আমরা গত টাইমের যে কর্মীগুলো আমরা যেতে পারি নাই, যেগুলো বিষয় হয়েছিল, ম্যান পাওয়ার হয়েছিল, তো এগুলো এখন আমাদের যারা যাবে ওকে welcome, আর যারা না যাবে তাদের পরিবর্তে আমরা রিপ্লেস করতেছি, এগুলা বিষয়গুলো আমরা রিপ্লেস করতেছি। তো রিপ্লেস করার আমাদের বহুত কোঠা আছে, আপনার ম্যানুফ্যাকচারিং কোঠা আছে, তারপরে আপনার সার্ভিস সেক্টরে আছে, কনস্ট্রাকশন, প্লান্টেশন, এগুলো প্রতিটা সেক্টরে আমাদের কম বেশি করে কাজগুলো আছে। তাই আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, যারা মালয়েশিয়া যেতে চাচ্ছেন অতি শর্ট টাইমের ভিতরে, অতি শর্ট টাইমের ভিতরে, কারণ এগুলা আমাদের সিস্টেমটা হলো প্রথম আমাদের কলিং ভিসা আমাদের মাধ্যমে হবে, জাস্ট ফ্লাইট হবে বোয়েসেল এর মাধ্যমে, ফ্লাইটটা হবে বোয়েসেল এর মাধ্যমে। তো আপনারা যারা যাবেন, যেতে ইচ্ছুক, তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ করার নাম্বার দেওয়া থাকবে এবং আমাকে অনেকে হয়তো বা চেনেন, অনেকে চেনেন না। তো এ ব্যাপারে আমি আরো বিস্তারিত অনেক কিছু বলবো, ঠিক আছে, পরবর্তী ভিডিওতে। কিন্তু এখন আপনাদের শর্ট টাইমে আমি একটু ভিডিওটা শর্ট টাইমে করতে চাচ্ছি, কারণ আমরা এখন একটু ব্যস্ততার ভিতরে পার করছি, কারণ অনেক লোকজন আসছে, পাসপোর্ট জমা নিচ্ছি, এই জন্য আপনাদেরকে জানানোর জন্যই ভিডিওটা করা হচ্ছে। তো আপনারা যারা যেতে ইচ্ছুক রিপ্লেস বিষয়, তারা অতি সত্বর যোগাযোগ করবেন এবং অতি সত্বরই অফিসে এসে আপনারা পাসপোর্ট জমা করবেন। কে কোন সেক্টরে যাবেন, আমাদের যে কাজগুলো আছে, যে কাজগুলো, যে কোঠাগুলো আছে, কোঠাগুলো ফিল আপ হলে তো আর নেওয়া সম্ভব না, কারণ এগুলো রিপ্লেস। আর একটা জিনিস মাথায় রাখবেন যে এই বিষয় কিন্তু আর রিপ্লেস হবে না, এই বিষয়টা আমাদের আর রিপ্লেস হবে না, অপশন নাই। যারাই যাবেন একটু বুঝে শুনে সবকিছু কোম্পানি যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনারা পাসপোর্ট জমা দেবেন, কারণ কোম্পানি যাচাই বাছাই করার জন্য অবশ্যই আপনাদের অফিসে আসতে হবে। আপনারা লিস্ট দেখবেন, যে কোম্পানিতে ভালো লাগে আপনাদের সেই কোম্পানিতে আপনারা যাবেন, সবকিছু যাচাই বাছাই করে তারপরে। কিন্তু বিষয় হওয়ার পরে বলবেন যে আমি যাব না, কিন্তু এই অপশন আর নাই, কারণ একটা বিষয় রিপ্লেস দুইবার হয় না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, সালাম আলাইকুম।